ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওমর আসতেছে এখন তলোয়ার নিয়া। নবী গো, আপনার কল্লা মুবারক কাটতে। আবু বকর কয়, আসুক না, যদি ভালো নিয়তে আসে রে ভালো, আর যদি দুই নম্বরে নিয়তে আসে রে, আমি ওমরের তলোয়ার, আমি আবু বকরের তলোয়ার থেকে ওমরকে আমি রেহাই দিব না। আল্লাহু আকবার। হযরত ওমর গেলেন, নবী বললেন, আবু বকর রে, দরজা খুলে দাও। এরে আমির হামজা, আমার চাচা, দরজা খুলে দাও। ওমর দরজা খুলিয়া রাহমাতুল লিল আলামিনের চেহারা মুবারকের দিকে তাকাইয়া হযরত ওমরের তলোয়ার কাঁপতে কাঁপতে জমিনে পড়ে যায়। হযরত ওমর কয়, আবু জাহেলের কথায়, সাইবা, উতবা, ওয়ালিদ ইবনে মুগীরার কথায় মুহাম্মদের কল্লা কাটতে আসলাম রে, আসিয়া দেখি রে এত সুন্দর পয়গম্বর আমি ওমরের জীবনে, আমি জীবনে মক্কা নগরীতে দেখি নাই, মদিনাতে দেখি নাই, এত সুন্দর পয়গম্বর। আল্লাহু আকবার।
দিবানিশি তোমার প্রেমে হয়েছি আকুল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল। দিবানিশি তোমার প্রেমে হয়েছি আকুল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল।
সুবহানাল্লাহ কয় না? জোরে কন মারহাবা। এত সুন্দর নাতে রাসূল মারহাবা কইবেন, হাফেজরা তেলাওয়াত করবো মারহাবা কইবেন না, এইটির বেলা মারহাবা আইয়ে না। আর যদি গান গাইতো, আমাকে বানিয়া দিবে গো প্রাণ, মুর্শিদ থাকে কোন বাজরে। আরে জিন্দা ওলি কেল্লা বাবা, ধ্যান করিলে পাই কেল্লা, মরে নাই, মরে নাই রে। নাউজুবিল্লাহ। তে বেটা না মরলে বেটারে মাটি দিছলি কিত্তি? জেতা বেটারে মাটি দিছ। এই বেক্কলের ঘরের বেক্কল। ইটা কোনো কথা? কবরও যারা নবীগণ জিন্দা আছেন, এটা হচ্ছে আলমে বারজাখ। এটা আখিরাতের কথা, এটা দুনিয়ার পরজীবনের কথা। কথা কন ঠিক কিনা? হে বলে ধ্যান করলে পায়, হে বেটা জেতা। তো তোর ধ্যান করলে পায়, তো এত জেতা ওই এত দাড়ি কই? কথা কয় না। আচ্ছা, কেল্লা শাহ রহমাতুল্লাহ আলাইহি, শাহজালাল শাহ পরান, ওনারা কি দাড়ি ছাড়া আছিল? তো যে গানটা গাইছে শরীফুদ্দিন, তাতে দাড়ি অই নাই, মদ খায়। খাইয়া মাথা লইয়াতে আর কয়, জিন্দা ওলি কেল্লা বাবা, ধ্যান করিলে কেউ না মরে নাই, মরে নাই। না মরলে জেতা বেটারে মাটি দিলি খা। আরে মুসলমান রে, হক্কানি আলেম বুজুর্গরা যারে তারে দেখা দেয় না, ঠিক কি না? আরে মুসলমান ইমানদারেরা, ইবনে সিরিনের স্বপ্নের তাবির কিতাব একটা আছে। ইবনে সিরিন আছে কয়, আমি স্বপ্নে দেখছি একজন লোক আইসা বলতেছে, কয়, আমি স্বপ্ন দেখছি আজান দিতে আছি, কয়, তুমি মসজিদের খাদেম হবা। সুবহানাল্লাহ কয় না? আরেকজন এক, হুজুর, আমিও দেখছি স্বপ্নে আজান দিতে আছি, কয়, তুমি চুর। স্বপ্ন কিন্তু একই। খেয়াল করছেন? স্বপ্ন কিন্তু একই স্বপ্ন, কিন্তু ফায়সালা দুইটা। হে মসজিদের খাদেম হইব, দ্বীনের খাদেম হইব, ইসলামের মুয়াজ্জিন হইব, আর তুমি চুর হইবা। কারণ কি কন তো? আজান দিছো ঠিক আছে, এর খাসিয়তের উপরে দেখে কইছে তুমি চুর, এর খাসিয়ত দেখে কইছে চুর। আর এই লোকটা বুজুর্গ, আল্লাহওয়ালা, নবীওয়ালা, ওনার অবস্থা দেখে কইছে যে হ্যাঁ, তুমি দ্বীনের খাদেম হবা। আল্লাহু আকবার বলেন, আর জোরে কয় না আল্লাহু আকবার। আমার বন্ধুরা, আমার বাবারা, বলছিলাম, মুসলমানরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্ত খোটা তলোয়ার জমিনে কাঁপতে কাঁপতে পড়ে যায়, পড়ে যায়। হযরত ওমর বলে, রে মক্কা নগরীতে কত মানুষ দেখলাম, এত সুন্দর মানুষ জীবনে কোনোদিন দেখি নাই, দেখি নাই। ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর দেরি করবেন না, আমি ওমর আপনার কল্লা মোবারক কাটতে আসছিলাম গো নবী। আপনার এত সুন্দর নুরানি চেহারা দেখিয়া আমি ওমরের কল্লাটা ইসলামের জন্য কোরবান করে দিলাম, আর আমারে পরায়া দেন। নবী পরায়া দেন, ওমর পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমারই জন্যে জগৎ উজালা,
কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা, ও গো কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা।
তোমারই জন্যে জগৎ উজালা,
কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা, ও গো কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা। তুমি প্রাণের নবী, তুমি ধ্যানের ছবি, তুমি প্রাণের নবী, তুমি প্রাণের নবী, তুমি ধ্যানের ছবি, তুমি যে নূরে মুজাসসাম, সাল্লি আলা কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা। তোমারই জন্যে জগৎ উজালা, কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা।
এই সবাই জোরে কয় না মারহাবা।
মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া।
মারহাবা কন। আর আমার দেশে ঢুল তবলা লইয়া গান গায়, ইটা গান খালি গলায় গাইলে কুত্তা শুনবো? কথা কয় না, কথা কয় না, কথা কয় না। কিন্তু যখন এইখানে মাদ্রাসা ছাত্ররা, আলেমরা তিলাওয়াত করে, নাতে রাসূল গায়, হামদে বাড়ি তাআলা গায়, আল্লাহর জিকির করে, আল্লাহ কয়, আমি ফেরেশতারে নিয়া শুনতে থাকি। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কয়, শুনতে থাকি না, আমি হাসতেও থাকি। যারা দান করে, এদের দান দেইখা আমি আল্লাহ ফেরেশতারে নিয়ে হাসি, দেখ আমার বান্দা দিতে আছে। সুবহানাল্লাহ কইতেন না? সমস্যা হইলে আমার দেশে গান বাজনা লইয়া ফুলাফান যুবক যুবতী, টিকটকের গান, হিরো আলমের গান, হ্যাঁ, যত গান ভাইরাল হয়, এই গান যদি হিরো আলমে গায়, এটার কুত্তাও মুখে নেয় না, এটা শেষ, এটা ধর্ষণ হয়ে গেছে। কথা কয় না, কথা কয় না। যত গান বাজনাওয়ালা হোক, এরা খালি গলায় গান গাইলে কেউ শুনবো? কেউ শুনবো কন? শুনবো কন? এটা বাজনা দিয়ে সুন্দর করে। আর নবীর প্রেমে নাতে রাসূল কোনো বাজনা আছে? এমনিতেই মধুর সুর।
কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম। ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায়।
এইটাও কইয়া দিতাম, মারহাবা কইতেন। আচ্ছা, খেলোয়াড়রা যখন ফুটবল খেলে, খেলেনি? তো খেলোয়াড়রা কি কয় দর্শকরা, আপনারা কইেন গোল? দর্শক অবস্থা বুঝে গোল কইয়া লায়। আপনারও অবস্থা বুঝে মারহাবা কইয়া লাইবেন। আল্লাহু আকবার কন।
এইবার আমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীন ইসলাম গ্রহণ করলেন। এইদিকে কুটলা বুড়ি গিয়া আবু জাহেলের কাছে গিয়া, আবু জাহেল রে, সর্বনাশ, সর্বনাশ। কি সর্বনাশ? কয় ওমর, মুহাম্মদের হাত ধরিয়া কালিমা পড়িয়া মুসলমান হইয়া গেছে। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরিয়া কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আবু জাহেলের মাথা গরম হয়ে গেছে, সর্বনাশ, কোন ঘটনাটা কি হইল? কই, কই, কই তো, আইও, আইও, তাড়াতাড়ি আইও। সব গেছে, বেরিয়ে গেছে, বেড়ি, বেড়ি, বেড়ি। বেরিয়ে গেছে, কই, কই, কই? ওইদিকে দ্বীনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মধ্যে দুইটা কাতার করলেন। এক কাতারের নেতা হইল আমির হামজা, আর এক কাতার নেতা হইল হযরত ওমর।
দুইজন দুই দলে দুইজন প্রধান লিডার। সুবহানাল্লাহ কইতেন না?
এইদিকে ওমর তাকবীর দেয়,
লিল্লাহি তাকবীর। ঘুমাই রইছে মনে হয়। লিল্লাহি তাকবীর। নারায়ে তাকবীর।
তাকবীর দিল আবু জাহেল। তাকবীর শুনিয়া মহিলারা কয়, এই সব, এই সব, সামনে যাওয়া যাইতো না, হাইড্রোলিক ব্রেক মারছে, পিছন দিকে দৌড়া, জান বাঁচা, জান বাঁচা। ওমর আইতাছে মিছিল লইয়া, ওমরের সামনে কেউ দাঁড়াতে পারে নাই। আল্লাহু আকবার মিছিল মুনাফিকদের অন্তরে ভূমিকম্প তৈয়ার কইরা দেয়, ঠিক কি না?
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! আল কোরআনের আলো, সংসদে জালো।
এটা হলো মুসলমানদের ইমানি স্লোগান,
ঠিক কি না কন? এটা কি মুসলমানদের
ইমানি স্লোগান? মুসলমান রে, আমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন তার অন্তরের মধ্যে মায়া,
মায়া দেখেন কেমন, খেয়াল করেন কেমন মায়া, কেমন মায়া।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবীরা কেউ পাহাড়ের চূড়ায় নামাজ পড়ে, পাহাড়ের চিপায় নামাজ পড়ে, খেজুর বাগানের চিপায় নামাজ পড়ে। ওমর কয়, নবী গো, এরা কি করে? কয়, নামাজ পড়ে। নামাজ কার? কয়, আল্লাহর ইবাদত, ইবাদত। হযরত উমর কয়, নবীজি, এরা গোপনে পড়ে কেন? কয়, মক্কার কাফেরদের ভয়ে। নবী এবার উমর কয়, নবী গো, আমি উমর আইছি কি লেগা?
গোপনে নামাজ নয়, আমি ওমর ডিক্লার দিয়ে দিলাম, আপনার সাহাবীরা এখন থেকে গোপনে নামাজ পড়বে না। নবী গো, আমার বড় মায়া লাগে, এরা কেন আবু জাহেল রে ভয় পাইব? পাওয়ার দরকার নাই, প্রকাশ্যে এখন থেকে নামাজ হবে গো নবীজি। আমি ওমর ডিক্লার দিয়ে দিলাম, এখন থেকে প্রকাশ্যে নামাজ হবে। কেউ যদি বাধা দেয় আমি ওমরের তলোয়ার থেকে বাঁচবে না। আল্লাহু আকবার। ওমরের কত মায়া রে, কত মায়া, কত মায়া। আবার ওমরের কত, আল্লাহ তাআলা ইমানি শক্তি দিয়েছেন হযরত ওমরকে। ওই ওমর রাসূলুল্লাহর দরবারে আইসা কয়, নবী গো কেন কান্দেন?
ঘটনা মনে আছে নি? তানবিহুল গাফিলের কিতাবের ঘটনা।
নবী কেন কান্দেন? কাফেররা কি করেছে? বলে না কিছু করে নাই। না করলে কান্দেন কেন? নবী গো, আমি ওমরের সহ্য হয় না, আপনার চোখের পানি দেখলে আমি ওমরের সহ্য হয় না, হয় না।
সুবহানাল্লাহ কোন।
কেমন ভালোবাসা হযরত ওমরের কলিজায় আল্লাহ রাসূলুল্লাহর জন্য। এই জন্য আমার নবীকে যারা গালি দিবে, আল্লাহকে নিয়ে যারা কটূক্তি করবে, আমরা দল বিদল দেখব না, আমরা মুসলমান হিসাবে, নবীর আশিক হিসাবে প্রতিবাদ করে যাবই যাব, ছোট আবুল সরকারের মতো, ঠিক কিনা?
তাকবীর! আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। ইসলামের শত্রুরা। কোরআন আছে যেখানে, আমরা আছি সেখানে। আমরা আছি সেখানে। কোরআন আছে সেখানে। নারায়ে তাকবীর।
কি খারাপ একটা কথায় কটূক্তি করলো, ঠিক না? এখানে অনেক লোক আছে, কোরআন হাদিস সব মানতারে না, কিন্তু বিশ্বাস করে। রসুলকে গালি দিলে জ্বললে উঠে, আল্লাহরে গালি দিয়ে জ্বললে উঠে, বুঝবেন সে একজন খাঁটি ইমানদার। কথা কন ঠিক কি না? আল্লাহরে নিয়ে কি একটা কটূক্তি করলো, এখন হেরে ধরলো, আর হের মুক্তির জন্য আরো কতগুলা লোক আন্দোলন করতে আছে, এদের ভাষা লাল করুন যেত। কথা কয় না, কথা কয় না। আল্লাহরে গালি দিল, এটার কোনো বিচার নাই। আল্লাহরে গালি দিল, এটার কোনো বিচার নাই। যারা প্রতিবাদ করলো এরা বলে বিচার করবো।
আল্লাহ ওদেরকে হেদায়েত দান করুন। হেদায়েত না থাকলে আল্লাহ ফায়সালা লোক ফেরাউনের মতো সুবানি খাওয়া। কথা কন ঠিক কি না? আমরা আমাদের জীবনের চাইতে আমার রসুলকে ভালোবাসি, কারণ রসুল হচ্ছেন ঈমান। কথা কন ঠিক কি না? রসুলের আদর্শ নিয়েই চলতে হবে। কথা কন ঠিক কি না?
নবীজি ঈমান শোনো তাহার শান, মোর নবীজির প্রেমে পাগল রহিম রহমান। নবীজি ঈমান শোনো তাহার শান,
নবীজি মান, শোনো তাহার শান। মোর নবীজির প্রেমেতে পাগল রহিম রহমান। নবীজি মান, শোনো তাহার শান। নবীজি মান, শোনো তাহার শান। জোরে কয় না মারহাবা। নবী কয়, উমর, কোন কাফের বেঈমান আমাকে গালি দেয় নাই, অপমান করে নাই। ওমর রে, আমি কান্দি দুনিয়ার বৃদ্ধ লোকদের জন্য, বৃদ্ধা নারীদের জন্য কাঁদি। ওমর কয়, কেন কান্দেন? নবী কয়, উমর রে, জিবরাইল আসছিল, জিবরাইল আসিয়া বলছে, নবী গো, এই সমাজের বৃদ্ধ নারী বৃদ্ধ পুরুষদেরকে জানিয়ে দেন, বৃদ্ধা নারী বৃদ্ধ পুরুষ যারা আছে, ওরা যদি মাওলার দরবারে হাত তুলে গো, আমার মাওলা ফিরাইয়া দেয় না, আমার মাওলা লজ্জা পায়, ফিরাইয়া দেয় না। এই বৃদ্ধা নারী বৃদ্ধ পুরুষগুলি নামাজ পড়িয়া হালাল খাইয়া আল্লাহর কাছে যা চাই তাহা কবুল হয়ে যায়।
হযরত ওমর কয়, হুজুর, এটা তো বালা কথা, বালা কথা। এই বালা কথার মধ্যে আপনি কান্না করছেন। কয়, কান্না করছি এই জন্য, আল্লাহ এত সুন্দর একটা সুসংবাদ দিল বৃদ্ধা নারী বৃদ্ধ পুরুষের জন্য, এত সুসংবাদ একটা দিলে, এরপরও কতগুলা বৃদ্ধা নারী বৃদ্ধ পুরুষ গুনার জগতে হাবুডুবু খায়, এদের জন্য কান্দি।
এমন বড় মানুষ আছে রে, পুতের টাকা সুদে লাগায়, সুদে লাগায়, সুদে খায়, সুদে লাগায়, ফত্তনে টাকা লাগায়, ফত্তনে টাকা খায়, ব্যাংকে রাখে পর্যন্ত সুদ খায়।
কথা কয় না দি? এটা আস্তে হয়ে গেছে।
দিন আমি রেখে বলি, কিয়ামতের পূর্বে অসংখ্য মানুষ সুদ খাবে, অধিকাংশ উম্মত সুদ খাবে, নামাজ পড়বে কবুল হবে না, হজ করবে কবুল হবে না, ইবাদত করবে কবুল হবে না। ইবাদত এইগুলি কবুল হতে হলে শর্ত হলো হালাল খাবার খাওয়া। কথা কার? কথা কার? দিনে নবী রেখে বলে, উমর, এই জন্য কান্দি রে উমর, আমার রে, যে বুড়া লোকের মর্যাদা আল্লাহর কাছে বেশি, আলেমদের মর্যাদা আল্লাহর কাছে বেশি, হাফেজদের মর্যাদা আল্লাহর কাছে বেশি, আলেমদের মর্যাদা আল্লাহর কাছে বেশি। পাঁচ ওয়াক্ত নামাজি আল্লাহওয়ালা, নবীওয়ালা, তাদের দাম মর্যাদা আল্লাহর কাছে বেশি নাকি কম? বেশি একটু জোরে কইরা কন না, বেশি নাকি কম? আমার বন্ধুরা, আমার বাবারা, ও মুসলমান ইমানদার, এই জন্য এই জায়গায় মাদ্রাসায় কোরআন পড়ানো হয়, হাদিস পড়ানো হয়। এর মুসলমান, এই জায়গায় যারা বসলো, আল্লাহ কয়, এক নাম্বার আমার নবীর জানায়া দেন জিবরাইলের মাধ্যমে, এক নাম্বার তারা রহমতের কোলে আছে, দ্বিতীয় নাম্বার আল্লাহ পাক, দ্বিতীয় নাম্বার যারা পিছনে বসছে আল্লাহ এদের জন্য লজ্জিত মনে করে এরা যা দোয়া করবে আমি আল্লাহ কবুল করে নিব। তিন নাম্বার, এই কোরআনের মজলিস ফালাই দিয়া কেউ বাড়িতে যায় না। মেলা করছে, ফুচকা খাইছে, টুসকা খাইছে, পিৎজা, বার্গার, চানাচুর, মুরানি এইগুলা খাইছে, খাইয়া তো গেছে গা। কোরআন সুন্নাহর প্রোগ্রাম শুনিয়া যারা বাড়িতে না শুনিয়া যারা বাড়িতে গেল গা, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গম্বরকে জিবরাইলের মাধ্যমে জানালেন, আমি আল্লাহ তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিলাম। আরে মুসলমান শুনে নেন, কোরআন সুন্নাহর মজলিসে বসবেন, কয়েকটা ঘন্টার জন্য হলেও বসবেন। বসলে কি হয়? গুনাহ মাফ হয়, হায়াতে বরকত হয়, রিজিকে বরকত হয়, অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ বাঁচা দেয়, মহামারী থেকে বাঁচায় দেয়, এমনকি আপনার বংশধর যারা কবরে, কবরবাসীকে আল্লাহ পাক চিরতরে মাফ করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। যারা বাইর গেছে গা, তারা কি আজ রেডি পাইবো? কথা কয় না, পাইবো? পাবে না, পাবে না। নবী কয়, অসুস্থ ব্যক্তির দোয়া কবুল, নামাজি ব্যক্তির দোয়া কবুল, রোজাদারের দোয়া কবুল, বাপ মার দোয়া কবুল, আলেমের দোয়া কবুল, মুসাফিরের দোয়া কবুল।
সুবহানাল্লাহ কয় না।
আমি মুসাফির, আমি অসুস্থ, দোয়া কবুল। আল্লাহ কইছে আমি গুনাহগার হতে পারি, কিন্তু দোয়া কবুল।
সুবহানাল্লাহ কয় না।
এ মুসলমান ইমানদারেরা, এই কোরআন মাদ্রাসায় যারা পড়ে, পড়ায়, খাওয়ায়, খেয়াল করেন, হাফেজ আলেমদের মাথায় আল্লাহ পাক তাদের পিতা মাতার মাথায় আল্লাহ নূরের টুপি পরাবে। আজকে যারা হাফেজ হইল, কিয়ামতের ময়দানে তাদের মাথার মধ্যে নূরের টুপি পরাইবেন কে? এখন তারার লগত আরো থাকবো। আজকে যারা 5000 কইরা দিছে, 10,000 কইরা দিছে, 20,000 কইরা দিছে, 15,000 কইরা দিছে, 1000, 2000, 500, 10, 20 কইরা দিছে, আল্লাহ তাআলা এদের মাথায় নূরের টুপি পরাবার ব্যবস্থা রাখবে। কারণ তারা নবীর ঘর মাদ্রাসা, কোরআনের মাদ্রাসার জন্য তারা জান মাল ব্যয় করেছে, এই জন্য আল্লাহ নূরের টুপি পরাইয়া সম্মান দিয়া দিবে। আপনি মনে করেন না, কি মনে করেন? আপনি এক বস্তা চাউল দিলেন, দুই বস্তা চাউল দিলেন, তিন বস্তা চাউল দিলেন, হাফেজরা খাবে, আলেমরা খাবে, ইয়াতিমরা খাবে। আল্লাহু আকবার, নবীর সাথে আল্লাহ আপনার হাসর নাসর করায়া দিবে। মাওয়ায়েজে সিরাজিয়া কিতাবের ভিতরে এসেছে, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর আল্লামা সিরাজি সাহেব বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহি, মুফতি নুরুল্লাহ সাহেব রহমাতুল্লাহ আলাইহি, ওনাদের কিতাবের মধ্যে লিখেছে, লিল উলামা ইয়াউমাল কিয়ামাতি আলা মানাবিরি মিন নূর। কিয়ামতের ময়দানে এক একজন আলেমদেরকে আল্লাহ তাআলা নূরের মিম্বরে বসাইব। নূরের মিম্বরের পাশে আরো কতগুলো চেয়ার থাকবো, যেমন আরেফের চেয়ার আছে না নাই? যেমন এটা কাঠের চেয়ার, সোফা, ঠিক না? এরপরে কিছু কিছু চেয়ার এই জায়গায় আছে। এমন কতগুলো চেয়ার থাকবে, সাধারণ চেয়ার নয়, ওই চেয়ার গুলাতে বসবে তারা আলেমদেরকে ভালোবাসতো যারা। আল্লাহু আকবার। আলেমদেরকে ভালোবাসতে লাভ আছে না নাই? যারা আলেমদেরকে ভালোবাসতে পারে নাই তার পরিবারে আলেম হয় না, আল্লাহ আলেম বানায় না। যারা আলেমদেরকে ভালোবাসে, নবীদেরকে ভালোবাসে, হক্কানি বুজুর্গদেরকে ভালোবাসে, এদের ঘরে এদের বংশে আমার আল্লাহ আলেম বানায়া দেয়।
আলেমদের সাথে মহব্বত রাখলেও তো লাভ, হাশরের ময়দানে এদের লগে বইবেন আপনি? ফেরেশতারা কয়, তোমরা কারা? কয় যে হুজুরের লগে আইছি। সুবহানাল্লাহ কইতেন না? এই যে আমি একবার এই 2022 সালে আপনাদের ওই যে লাঙ্গলকোটে গিয়েছিলাম প্রোগ্রামে, তো গেছি পরে তো লগে লগে স্টেজে উঠাই লিছি। তো উঠাইয়া সাইরা তো শেষে করতে হুজুর খামন হই লাগবো, আচ্ছা না খাওয়াই আচ্ছা দিত না। আমি কি ভাই ঢাকা কোন সময় যাবো কন, এরপরে কিভাবে কি কর না হুজুর হলে খাওয়া লাগবো। বাপ রে বাপ, গেছি খাইতাম। আমার সাথে আমার নানা ভাই ছিল, 12 বছর আমার সাথে রয়েছে। এখন তিনি খুবই অসুস্থ, ক্যান্সারে আক্রান্ত, 12 বছর রয়েছে আমার লগে। এবারে সমস্যা হয়েছে, লবণ খাইলে এতরা খায়। আপনি এক সপ্তাহ যে লবণটা না খাইবেন, এবারে একদিনে এক বেলা এর চেয়ে বেশি লবণ খায়। এই লবণে অবস্থা করছে এবারে। তো এবারেও গেছে কো, আমারে বলতেছে, নানা ভাই আমি তো বুড়া মানুষ, কটা খাইয়ে হইল। তো আমি চিন্তা করলাম আচ্ছা খাইয়ে হইলই। একদম রাত বাজতেছে 12টার কাছাকাছি, হোটেল তো বন্ধ, ঠিক না? সিগারেট আর পান এই দোকান খোলা, এই দোকান খোলা, টাকার ড্রাইভারে খা, ঠিক না? ঠিক না? আচ্ছা গিয়ে খাইতাম বললাম, হুদা গোলালু আই, হুদা গোলালু আই, গুস্ত নাই। তা আমার নানা ভাই, নানা নাতি তো, আমার কো নাতি গুস্ত তো নাই। ভাই খেয়াল করেন, মনোযোগ আছে? আমার এক নাতি গুস্ত তো নাই, হুদা আলু আর আলু। আমি কি কি করবেন, গোলালুর নির্যাতনে গুস্তের টুকরা শেষ। রিজিকে যা আছে খাইলাম। তো আমি যখন এই কথা কইতাছি, তো উপরে সভাপতি সেক্রেটারি শুনছে, শুনে হুজুর কিছু মনে করে না, চেয়ারম্যানটা দাওয়াত দিছিলাম, 30 জন আইছে, আইয়া খাইয়া সব শেষ। আমরা তো আর কোনো কিছু কইতাম পারি না, চেয়ারম্যানের লোক আইছে। তো ফেরেশতারা জিগাইবা আলেমদের লগে যারা বই রইছে, এই আলেমরা এনে এনে বইছে, তোমরা এনে বইছো কা? আমরা হুজুর ঘরে ভালোবাসি না, হুজুর ঘরের লগে আল্লাহ বইছে। আল্লাহ কয় হ্যাঁ, এরা আলেমদেরকে ভালোবাসে, এই জন্য বইছি, নিষেধ দিও না, আমি আল্লাহ বোয়ানোর জন্য আমি আল্লাহ পাক তাদেরকে সুযোগ করে দিয়েছি। ফেরেশতারা কয়, এই জন্য আমরা কিতা কই, আল্লাহ সুযোগ করে দিয়েছি। জান্নাতের ভিতরে একসাথে ঢুকবো 7 লক্ষ লোক দরজা দিয়ে একসাথে ঢুকতে পারবো জান্নাতের ভিতরে। সুবহানাল্লাহ কইতেন না? তো অনেক ফেরেশতারা কয়, এই তুমি কেডা? আরে আমি তো ওনার লগে আইছি। ঠিক আছে, ঢুকো, ঢুকো, ঠিক আছে। আচ্ছা, চেয়ারম্যানের লগে যে ঢুকছে, বাধা দেওয়া গেছে? চেয়ারম্যানের খাতিরে মাফ করে দিছে। ফেরেশতারা কইব, আরে ওলামায়ে কেরামকে ভালোবাসতো, যা যা ঢুক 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 ঢুক। সুবহানাল্লাহ কয় না? আলেমদেরকে ভালোবাসলে লাভ আছে না নাই? এই মাদ্রাসাকে আপনারা ভালোবেসে দান করছেন, মানে আমার রসুলকে ভালোবাসছেন, আল্লাহকে ভালোবাসছেন। সুবহানাল্লাহ কইতেন না? তো এই জন্য আমার আব্বাজিরা, অল্প কিছুক্ষণ সময়, ঠিক আছে ইনশাআল্লাহ। এই মাদ্রাসা দ্বীনি ইলমের তালিম দেওয়া হয়, কোরআন এবং হাদিস শেখানো হয়। আল্লাহু আকবার। আমার প্রিয় ভাই আমাকে মাওলানা সাহেব দাওয়াত করেছে।